ভাবতে পারেন, যেটা আমি হবি হিসেবে শিখেছিলাম, আজ সেটাই আমার রোজগারের মাধ্যম। আমি ভিডিও এডিটিং অনেক আগে থেকেই শিখছি, কিন্তু কখনো ভাবিনি একদিন এই ভিডিও এডিটিংকে কাজে লাগিয়েই আমাকে রোজগার করার কথাও ভাবতে হবে। এমন নয় যে ভিডিও এডিটিং করে রোজগার করাটা ভুল ভাবনা, কিন্তু আমি যেভাবে বা যে মাধ্যমে রোজগার এতদিন করে এসেছি তার তুলনায় ভিডিও এডিটিং করে রোজগার করতে অনেক বেশি পরিশ্রমই আমাকে করতে হবে এবং তারই সাথে রোজগারের জন্য অন্যের ভরসায়ও থাকতে হবে। এতদিন আমি যেভাবে রোজগার করতাম তা পুরোটাই আমার উপর নির্ভর ছিল। ইচ্ছা হলে কাজ করতাম, না হলে করতাম না। যখন খুশি কাজ, যখন খুশি ছুটি, যতদিন ইচ্ছা ছুটি, কোনো বাধা বা পিছুটান ছিল না। কিন্তু এখন তা আর হবে বলে মনে হয় না। একদিকে অবশ্য ভালোই হয়েছে, আমি অনেকটা অলস ধরনের হয়ে যাচ্ছিলাম, সেইটা আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারলেই এই ভিডিও এডিটিং করে রোজগারের উপযুক্ত আমি হয়ে উঠব। আমি যেভাবে এতদিন রোজগার করতাম তা ছিল ব্লগিং। আমি নিজের ওয়েবসাইট বা ব্লগের জন্যই আর্টিকেল লিখতাম, আর সেই আর্টিকেলগুলো গুগলে র্যাঙ্ক করতো, তারপর সেখান থেকে হতো রোজগার। বেশ ভালোই রোজগার বলা চলে। কিন্তু এআই আসার পর সেইটা ক্রমশ কমতে থাকে। ব্লগিং যে শেষ হয়ে গেছে তা নয়, কিন্তু যেভাবে আমি ব্লগিং করতাম তা এখন করলে আর চলবে না। আর নতুন যেভাবে সবাই করছে সেটা আমার ঠিক লাগে না, আমি পারবো বলেও মনে হয় না। এখন আমার আর ব্লগিং করতে মনও লাগে না। তাই এই বিকল্প পথ ভেবে নেওয়া video editing. ভিডিও এডিটিং যতটুকু আমি শিখেছি তা শিখেছিলাম নিজের YouTube video, social media reels ইত্যাদি বানানোর জন্য। একটা ভালো লাগা কাজ করতে ভিডিও বানানো এবং এডিটিংয়ের ক্ষেত্রে আজ তা আমার অন্ন জোগাড় করতেও সাহায্য করবে, বরং করা শুরু করে দিয়েছে বললেও মন্দ হবে না। কারণ ভিডিও এডিটিং করে যেভাবে রোজগার করা যায়, অর্থাৎ ভিডিও এডিটিংয়ের চাকরি করে, ভিডিও এডিটিং শিখে ফ্রিল্যান্সিং করে, অথবা ভিডিও এডিটিং অন্যকে শিখিয়ে, চাকরির চেষ্টা যে করছি না তা নয়, তবে যেখানে যেখানে চাকরির সুযোগ পাচ্ছি সেই জায়গাগুলো আমার বাড়ি থেকে অনেক দূর এবং বেতনও তুলনামূলক অনেক কম। তাই আপাতত দ্বিতীয় মাধ্যমটিই আমি বেছে নিয়েছি, ফ্রিল্যান্সিং। আর তৃতীয় মাধ্যমটির জন্য এখনও কিছু সময় অপেক্ষা করতে হবে। তবুও আপনারা যদি চান আমার থেকে blogging, video editing, LinkedIn, story telling একসাথে শিখতে এবং আমার মতনই বাড়ি বসে সংসার চালাতে, তবে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। যাই হোক, যেটা বলছিলাম, ভিডিও এডিটিং ক্লায়েন্টের জন্য করার জন্য আমাদের দরকার নতুনত্ব ভিডিও এডিটিং শেখা। আমি তা শিখেছি কিছুটা, এখনও শিখে যাচ্ছি। বছরখানেক আগে থেকেই আমি লিঙ্কডইনটা নিয়মিত করতাম। যখন যা মন হতো তাই লিখতাম, কখনো নিজের গল্প, কখনো ব্লগিংয়ের কথা, আর ইদানিং লিখছি ভিডিও এডিটিং নিয়ে। এই ক বছরে বেশ কয়েকজন গুণী মানুষের সাথে লিঙ্কডইনের মাধ্যমে আমার আলাপ ঘটেছে। তাদের মধ্যে থেকেই দু তিনটে ক্লায়েন্ট আমি জোগাড় করতে পেরেছি। আমি জানি না তারা চিরকাল আমাকে দিয়ে ভিডিও এডিটিং করাবে কিনা, তবে শুরুটা করলাম এটুকু বলা যায়। আপনাদের মধ্যেও কারোর ভিডিও এডিটার প্রয়োজন পড়লে যোগাযোগ করতে পারেন। ভিডিও এডিটিং করার ক্ষেত্রে অনেক ধাপ আছে। বেশিরভাগ ক্ষেত্রেই adobe premiere pro শিখেই প্রয়োজনটুকু মিটিয়ে নেওয়া যায়। তবে এখন এসেছে three D editing, motion graphics এবং ভিএফএক্স, সিজিআই ইত্যাদি শেখার ঝড়। অনেকেই বাড়ি বসে এসব শিখছে এবং তা দিয়ে ভালো রকম চার্জ করছে ক্লায়েন্টের থেকে। আমিই বা কেন পিছিয়ে থাকবো? আমিও তাই শিখছি adobe after effects. অনেকটাই শিখেছি বলে আমার বিশ্বাস। কিছুটা বাড়তি সময় আর একটু ভরসা পেলেই শেখা শুরু করবো ব্লেন্ডার সফটওয়্যারটাও।
আসলে এগুলোর কোনোটাই পেটের দায়ে নয়। পেটের দায়ে হলে তো অন্য কিছুও করতে পারতাম, চটজলদি চাকরির চেষ্টাও করতে পারতাম, জোর করে কোথাও একটা ঢুকে গিয়ে টাকা রোজগারের চেষ্টাও করতে পারতাম। আসলে আমি আগেও যা করেছি এবং এখনও যা করার চেষ্টা করছি তা অবশ্যই টাকা রোজগারের জন্যই, কিন্তু এই কাজগুলো আমার করতেও ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় বিকেলে খেলাধুলোর জন্য আমাদেরকে কেউ টাকা দিত না, কিন্তু আমাদের ওটা করতেই সবথেকে বেশি ভালো লাগতো। আমার কাজটাও আমার কাছে ঠিক সেটাই, আমার ভালো লাগা। টাকা পাওয়াটা বাড়তি পাওনা মাত্র। আচ্ছা, আপনার কোন কাজ ভালো লাগে? আপনি কি করতে চান জীবনে? আপনিও কি আমার মতনই বাড়ি বসে কোনো স্কিল শিখে রোজগার করতে চান, নাকি চাকরি আপনার সবথেকে বেশি ভালো লাগে? কোনটা? আমি যে বাড়ি বসে রোজগারটাই বেছে নিয়েছি তার পেছনে আরও একটা কারণ আছে। যদি কাউকে না বলেন তাহলে চুপি চুপি আপনাকে বলতে পারি। আমি আমার মা এবং বাবাকে ছাড়া বাইরে কোথাও থাকতে পারি না, দু একদিন থাকলেও বেশি দিন পারি না। তাই বিশ্বাস করি ভগবান আছেন, তিনি আমাকে এমন একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন যার জন্য আমাকে কোথাও যাওয়ার দরকার পড়ে না, বাড়ি থেকেই হয়ে যায়। পরিশ্রম অবশ্যই অনেকটা করতে হয়, ছুটি বলে কিছু থাকে না, সারাদিন সারা রাত কাজ করতে হয়, কিন্তু আমি আমার বাবা মাকে দেখতে দেখতেই কাজগুলো করতে পারি। এইটা একটা উপরি পাওনা, যা পূর্বজন্মের পুণ্যের ফলও বলা চলে। আপনাদেরও যদি এডিটিং বা ফ্রিল্যান্সিং নিয়ে প্রশ্ন থাকে কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, নিজের এবং বাড়ির সকলের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।